ওয়ান টাইম, ওয়ান টাইম না?
হ্যাঁ, এটা
ওটা কি পরে ভেঙে ফেলেন?
ভেঙে ফেলবেন কি? আপনি ফালাই দিবেন, তাহলে নিয়ে যাবেন।
কোনটা ওয়ান টাইম? এটা কি ওয়ান টাইম?
নাকি ধুয়ে?
কয় টাকা করে?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এইগুলোই তো নেই ওখানে খালি দেয় আর দেয়।
ভাই আমাদের গাঙিনা
এটা না ভাই,
ই করে না
এইটা ওইটা।
ভালো লাগছে। দুধে সর পড়ে গেছে।
ভাই। নর্মাল চা খেলাম কয় টাকা করে? দুধ চা বিশ টাকা। চার মধ্যে কিছুই তো দিলেন না, একটু এই মালাই টালাই দিবেন তাহলে।
হুম,
বুঝলাম না, আমরা কি ঢাকা শহরের বাইরে নাকি ভাই এখন?
আমরা এখন আছি হচ্ছে হলে গিয়ে নোয়াখালী। চাটা বানায় কিভাবে, কি কি দেয়?
আপনার মটকা কত করে? চল্লিশ না? আর নর্মাল বিশ।
এটা কয় টাকারটা হচ্ছে?
বুঝতে পারছি, চল্লিশ মটকা মানে চল্লিশ।
চল্লিশ টাকার চাই কি কি দেয়? ও এমনি লিকুইডই দেওয়া লাগে না,
হুম, দিলে একটু ভালো লাগে।
স্বাদ লাগে। এটাকে আলাদা একটা স্বাদ আছে।
হুম।
এটা কি দিচ্ছেন দুধ? ওটা ওইটা এক না পানি?
ঠিক আছে।
ও লেখা, বাহ।
সিগারেট আছে? বেনসন সিগারেট আছে?